এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, সুটি ভাজা খাবো, তো চলো বানানো যাক। এক কাপ ময়দা, এক কাপ ময়দায় একটা বড় চামচের এক চামচ তেল, সাদা তেল দিয়ে দিলাম, স্বাদ মতন নুন, কালো জিরা দু চারটা। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব মুঠো করার মতন। বুঝতে পারছো কত সুন্দর করে আমি তেলটা মিশিয়ে নিয়েছি ময়দার সাথে। এবারে আমি জল দিয়ে মেখে নেব, অল্প অল্প করে জল দেবো আর মাখতে থাকবো। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখছি কি সুন্দর করে। এটা এটা সফট হয়ে যাবে, আর জল দেবো না, এটা আমি মাখতে থাকবো, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এটা আধ ঘন্টার মতো রেস্টে রাখবো। পুরো পঁয়তাল্লিশ মিনিট পর ডোটা কত সুন্দর হয়ে গেছে, সফট, এরকম টাইপের মাখানো হবে। আমার এক কাপ ময়দায় দুটো লেচি কাটা হচ্ছে, এই দুটো ভালো করে গোল্লা করে বেলে নেব। এবারে এটা আমি ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেব। বেলে নিই, আমি দুটো রুটি বেলে নিয়েছি। এই আমি বেশি মোটা করিনি, এই যে লেয়ারটা বুঝতে পারছো, ঠিক এরকম শেপের করেছি, বেশি মোটা করব না। তোমরা চাইলে মোটা করতে পারো, কিন্তু আমার একটু বেশি মোটার থেকে এই শেপটাই খুব ভালো লাগে। এবার আমি ছুরির সাহায্যে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার আমি উপর থেকে ময়দা ছড়িয়ে এটা যাতে না চিটে যায় সেই জন্য ময়দা ছড়িয়ে দিলাম। আমার সব এগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে তেলটা গরম করে নেব। এরকম অবস্থায় আমি ওগুলো দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে গরম হবে, ভাজাটাও
না, গরম হয়ে গেছে।
বেশি একটা গরম হবে না।
এটা আস্তে আস্তে লো ফ্লেমে ভাজা হবে। ভেজে তুলে নিয়েছি, আর এই যে ভাজা হচ্ছে, সবগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি চিনি আর জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। চিনি রসটা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা তৈরি হয়ে গেলে আমি এগুলো দিয়ে নামিয়ে নেব। এবারে সুটি ভাজাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার সুটি ভাজা, কত সুন্দর ক্রিসপি আর খুব সুন্দর মচমচে। ভেঙে দেখাচ্ছি একটা, দেখো। তোমরা বাড়িতে ট্রাই করো, কেমন লাগ লাগবে অবশ্যই কমেন্টে জানাবে।